আমরা নিউ SBT Communication এবং আইসি কমিউনিকেশন থেকে আবার আপনাদের সামনে চলে এলাম কিছু রিভিউ নিয়ে। যে আমরা বারবার আপনাদের কাছে ভিডিও করছি, ভিডিও করে বলছি যে আমাদের এখানে জিরো ডাউন পেমেন্টে ফোন পাওয়া যায়, আমাদের এখানে নো কস্ট ইএমআইতে আপনি ফোন পাবেন এবং বিভিন্ন রকম অফার্স পাবেন। সেটার জন্যই কিন্তু আজকে দিদিভাই ব্যারাকপুর থেকে আমাদের বারাসাতে আমাদের ভিডিও দেখে কিন্তু উনি আমাদের কাছে ফোন পারচেস করতে এসেছেন। ব্যারাকপুরে কিন্তু প্রচুর দোকান আছে, সমস্ত দোকান অতিক্রম করে আজকে আমাদের বারাসাতে আমাদের কাছে এসেছেন আমাদের ভালোবাসার টানে। তো দিদিভাই আজকে কিন্তু এ থার্টি সিক্স একটা ফোন নিলেন এবং সম্পূর্ণ জিরো ডাউন পেমেন্টে। এটা সম্পূর্ণ জিরো ডাউন পেমেন্টে নিয়েছেন তো, নো কস্ট ইএমআই, কোনো ইন্টারেস্ট লাগেনি।
হ্যাঁ হ্যাঁ। না, উম,
এবং আমরা ভিডিওতে যেটা বলেছিলাম যে পুরো জিরো ডাউন পেমেন্টে আপনারা পাবেন, এক নো কস্ট, আপনার যদি সিবিল ভালো থাকে বা বাজাজের কার্ড থাকে তো সমস্ত কিছু আপনি পেয়েছেন।
হ্যাঁ, পেয়েছি আমি।
মানে কোনো ভিডিওতে যা যা বলেছি কোনো অন্যরকম লাগেনি তো?
না না না, কোনো অন্যরকম লাগেনি।
দাদা আপনি কিছু বলবেন?
হ্যাঁ, ওনারা যেটা প্রতিশ্রুতি দিয়ে থাকে কাস্টমারের প্রতি, সেটা ওনারা একশো ভাগ সেটাকে ওনারা সাকসেসফুল করেন এবং ওনাদের ব্যবহার এবং ওনাদের সমস্ত কিছু, ওনারা যা যা বলে থাকেন সমস্ত কিছু ওনারা অ্যাপ্রুভাল করেন। আমি প্রত্যেককে রিকোয়েস্ট করব, যারা ভিডিও দেখছেন তারা বারাসাতে চলে আসুন, বারাসাতে এসে এনাদের এখানে যোগাযোগ করুন, এনাদের কাছ থেকে মোবাইল কিনুন। শুধু মোবাইল না, এনাদের কাছে অনেক কিছু আছে, কিনুন, আপনারা হ্যাপি হবেন।
তো আমার দাদারা দূর থেকে এসছেন এবং যেহেতু ভিডিও দেখে এসছেন, আমরা বলেছি যে কাউকে কাস্টমার খালি হাতে ফেরাবো না। এবং দিদি এবার দিদিভাই কিন্তু এসে কিন্তু ওয়াচও মানে ওয়াচও কিনেছেন, পেবেলের একটা ইয়ারবাডসও কিনেছেন।
ওয়াচ ওয়াচ
তো তাই জন্য আমরা দিদিভাইয়াতে কিছু উপহার তুলে দিচ্ছি। আমাদের এসবিটি কমিউনিকেশনের একটা সুন্দর ব্যাগ, যেহেতু এখন বর্ষাকাল, খালি বৃষ্টি পড়ছে, তার জন্য একটা ছাতা, এবং এটাও সীমিত না, একটা লাঞ্চ বক্সও দিদির হাতে তুলে দিচ্ছি এবং একটা ডিনার সেটও দিদির হাতে তুলে দিচ্ছি।
মনে থাকে। Thank you. Hmm, thank you.
তো এই এই গিফটগুলো পেয়ে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
মানে এটা রাখুন, গিফটগুলো পেয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে আমার।
তো গিফটটা হচ্ছে একটা আমাদের কাস্টমারদের প্রতি সম্মান যাপন, কারণ গিফটটার জন্য সব না, আমাদের পরিষেবাটা পরিষেবাটা আমরা ঠিকঠাক আপনাকে ফোন সাজেস্ট করছি কিনা, এবং আমরা no cost E M I, zero down payment এবং সমস্ত ফোনের ফিচার্স এবং পুরনো ফোন থাকলে এক্সচেঞ্জ ফেসিলিটি, পুরনো ফোন থেকে নতুন ফোনের সমস্ত ডেটা ট্রান্সফার, এগুলো আমরা কিন্তু ভালোভাবে করে থাকি।
হুম। আপনার ব্যবহারটা খুব ভালো লাগলো আমার। হ্যাঁ। হ্যাঁ। হুম।
সেটা অন্যান্য কাস্টমারও বলেছেন এবং আপনাদের মুখ থেকেও শুনে খুব ভালো লাগলো। তো নেক্সট টাইম আপনারা আমাদের আপনাদের ব্যারাকপুর থেকে কেউ যদি ফোন কিনতে গেলে সাজেস্ট করবেন তো।
হ্যাঁ, অবশ্যই বলবো।
ধন্যবাদ, আপনারা রিভিউ শুনে নিলেন। তো যে কারণে ভিডিওগুলো করা করা তো এই ভিডিওর সত্যতা যাচাই করার জন্য একবার আমাদের স্টোরে আসবেন, দেখা হবে।